আমাদের আলোচনা চলতেছিল সূরাতুল বাকারার 43 নম্বর আয়াত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজের বিস্তার আলোচনা গেছে। যাকাতের আলোচনার মধ্যে আইসা যাকাত কোনখান থেকে শুরু হয়েছে, মুসা আলাইহিস সালামের জীবনের আলোচনা চলতেছিল। নীল নদে যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের শত্রু এবং আল্লাহর শত্রু এবং সমস্ত মুমিনদের শত্রু ফেরাউনকে তার সদল বলে পুরা জাতিকে যখন নীল নদে ডুবাইয়া দিলেন, মুসা আলাইহিস সালাম নীল নদ পার হইলেন। নীল নদ পার হওয়ার পরে সেখানে গোবৎস পূজা শুরু হইল। সামিরি নামে এক লোক বনি ইসরায়েলের থেকে যে স্বর্ণগুলা নিয়ে আসছিল, স্বর্ণগুলারে একত্রিত করে সেখানে একটা গরুর বাছুর বানাইলো ছোট। এই গরুর বাছুরের মধ্যে সামিরিকে জিবরাইল আলাইহিস সালাম লালন পালন করত। জিবরাইল আলাইহিস সালাম প্রতিদিন সকালবেলা আসতেন আর ওনার শাহাদাত আঙ্গুলটা সামিরির মুখের মধ্যে রাখতেন, আর এখান থেকে জান্নাতের শরাব বের হইতো, সামিরি এটা পান করত। সামিরি একদিন দেখলো যে জিবরাইল আলাইহিস সালাম যেই সাওয়ারিতে, যে বোরাকের উপরে আরোহণ হয়ে আসেন, ওই বোরাক, ওই সাওয়ারির কদম যেখানেই পড়ে সেখানেই সবুজ ঘাস উঠে। উনি চিন্তা করলেন যে এটার মধ্যে হায়াত আছে, প্রাণ আছে। তো ওই ঘোড়ার কদম যে জায়গায় পড়ছে ওখান থেকে কিছু মাটি উঠায় রাখছিল সামিরি। তো মুসা আলাইহিস সালাম পুরা জাতিকে হারুন আলাইহিস সালামের নেতৃত্বে নীল নদ পার হয়ে এক জায়গায় রাখছেন, আর তুর পাহাড়ে গেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, তাওরাত কিতাব আনার জন্য। সামিরি গোবৎস ছোট গরুর বাছুর বানায়, সেটার মধ্যে এই জিবরাইল আলাইহিস সালামের বোরাকের যে মাটিটা ছিল এটা মুখের মধ্যে দিয়ে দিস. ফাইন্না লাহু মিসাস, কোরআনের মধ্যে আসছে যে তখন গরুর বাছুরটা চিৎকার করা শুরু করলো, হাম্বা হাম্বা শুরু করলো, যেহেতু ওই মাটির মধ্যে একটা প্রাণ ছিল। লম্বা ইতিহাস, সামিরির আলোচনা আসলে ওখানে যাবে। আমার আলোচ্য বিষয় ছিল যে যাকাত ফরজ হয়েছে কিভাবে, আর যাকাত অস্বীকার করার কারণে কারুনের কি পরিণতি হয়েছে। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে শেষ করলেন, বিজয় লাভ করলেন, তখন মুসা আলাইহিস সালামের ক্ষমতা, তো মুসা আলাইহিস সালামের ক্ষমতা, মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব নিয়ে আসলেন। আল্লাহ তাআলা তাওরাত কিতাব আগে দেন নাই, পরে দিয়েছেন, যাতে এটার হুকুম বিধিবিধান বাস্তবায়ন করতে পারেন। তো মুসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করতেছিলেন মিশর। একদিন কারুন আসলো মুসা আলাইহিস সালামের কাছে, আয়েশা বলল যে আপনি তো সারাদিন আল্লাহর দাওয়াত নিয়ে ব্যস্ত থাকেন, আর প্রত্যেক যুগের নবীরাই নবীওয়ালা কাজ করছে, কোন নবীর উম্মত নবীওয়ালা কাজ করে নাই।
এবং আমরা যে শ্রেষ্ঠ জাতি, আমাদের শ্রেষ্ঠত্বের মূল কারণই হচ্ছে যে আমাদের নবী চলে গেছেন, এখন নবীওয়ালা কাজ এটা আমরা করি। এই কারণে আমরা এই সমস্ত উম্মতের আগে জান্নাতে যাব ইনশাআল্লাহ। তো মুসা আলাইহিস সালাম যেহেতু নবী ছিলেন, ওনার সাথে সহযোগী কেউ ছিল না, উনি নিজেই নিজের দাওয়াতি কাজ করতেন। কারুন এসে বলল যে আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি আল্লাহকে বলেন এই হতদরিদ্র মানুষগুলাকে সেবা করার জন্য আল্লাহ তাআলা যেন আমাকে কিছু সম্পদ দেয়। দেখবেন আমাদের দেশে ইলেকশনে দাঁড়ানোর আগে সবার কথা একটা, আমি জনকল্যাণে কিছু কাজ করতে চাই, জনগণের জন্য কিছু কাজ করতে চাই। তো কারুন এসে বলল যে আপনি আল্লাহর কাছে বলেন, আপনি তো সারাদিন আল্লাহর দিন প্রচারে ব্যস্ত থাকেন, আল্লাহ যেন আমাকে সম্পদ দিয়া ধনাঢ্য বানায় দেয়, ধনী বানায় দেয়, আমি এই হতদরিদ্র মানুষগুলোর পিছনে কিছু খরচ করে এদেরকে চাঙ্গা রাখবো। তো মুসা আলাইহিস সালাম ইবলিসের কথাও শুনে যেভাবে আল্লাহর কাছে বলছিলেন যে ইবলিস তওবা করছে, তো কারুনের কথা শুনে আল্লাহকে বললেন যে আল্লাহ আপনি কারুনকে ধনী বানায় দেন। এখন নবী দোয়া করছে, নবীর দোয়া তো কবুল, আল্লাহ তাআলা কারুনকে সম্পদ দিলেন। কি পরিমাণ সম্পদ দিছেন আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্না কারুন কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহি ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলুল কুওয়া। বলে যে কারুনের কি পরিমাণ সম্পদ এটা ধারণা করার মতো কারো ক্ষমতা নাই, তবে শুধুমাত্র একটা কথা বলছেন আল্লাহ, ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, তাকে অনেকগুলা গুদাম দিয়েছেন, গুদাম, খাজানা, গুদাম স্টক করে রাখে যে মাল, এরকম কিছু গুদাম। মা ইন্না মাফাতিহাহু, এই সমস্ত গুদামের চাবি, গুদামের শুধু চাবি, গুদাম থাকে মনে করেন একটা কোয়ার্টারের মধ্যে গুদাম থাকে 4-5টা, আর সমস্ত গুদামগুলার মূল ফটক থাকে একটা। এই শুধুমাত্র মূল ফটকের চাবি যেগুলো আছে, প্রত্যেকটা মূল ফটকের চাবি লাতানু বিল উসবাতি উলুল কুওয়া, শক্তিশালী 40টা উট লাগবে ওগুলা বহন করতে, শুধু চাবি। 40টা উট মানে এক একটা উটের ক্ষমতা আছে মনে করেন আপনার একটা ট্রাক, এক ট্রাকে যতগুলো মাল বহন করতে পারে একটা উট সেই পরিমাণ মাল বহন করতে পারে। 40টা শক্তিশালী উট লাগবে শুধু কারণের চাবি, যে মূল ফটকের যে চাবি, এই চাবি আলগানোর জন্য। তো মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন। আর কি পরিমাণ সম্পদ দিছেন। সম্পদ দেওয়ার পরে যখন সে ধনী হইল, তো আমাদের দেশেরও নিয়ম যেটা, মানুষের হাতে পায়ে ধরে ইলেকশনে দাঁড়ায়, ইলেকশনে একবার যদি টিকে গেছে তো এর গাড়ি বাড়ি সবকিছু হয়ে যায়, কিন্তু জনগণের আর কিছু হয় না। আর এরপরেও জনগণের শিক্ষা হয় না, ঘুরে ফিরে তাদেরকেই নির্বাচিত করে।
তো মুসা আলাইহিস সালাম কারুনের কাছে গেলেন। কারুনের কাছে যাওয়ার পরে বললেন যে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তুমি পূর্বে কি ছিলা এটা ভুলে যেও না, তোমার কিছুই ছিল না, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিছে। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি এখন মানুষের উপর ওইভাবে ইহসান করো যেভাবে আল্লাহ তাআলা তোমার উপরে ইহসান করছে। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, জমিনের মধ্যে কোনো ফিতনা ফাসাদ করো না। দেখবেন যত ধনী লোক হোক, যত ক্ষমতাশীল লোক হোক, হুজুরদের সাথে সবসময় দ্বন্দ্ব, অথচ হুজুরের কোনো টাকা পয়সা নেই। এবং হুজুরে যখন ধরে নিয়ে যাব, হুজুরের উপরে যখন আক্রমণ হইব তখন কেউ আগায়ও আসে না। একদম হতদরিদ্রদের ভিতরে হুজুররা নাম্বার ওয়ান, কওমি মাদ্রাসার হুজুররা। আর যত ক্ষমতাসীন দেখবেন সবসময় এদেরকে মানে বিপরীত মনে করে, শত্রুপক্ষ মনে করে। এটা এখন না, এটা ওই কারুনের যুগ থেকেই চলে আসছে। কারুনের এত এত সম্পদ, তারপরে সে মুসা আলাইহিস সালামের পিছনে লেগে গেছে। মুসা আলাইহিস সালাম যেটাই বলে কারুন সেটার বিরোধিতা করে, যেটাই বলে কারুন সেটার বিরোধিতা করে। কারণ মুসা আলাইহিস সালাম ছিলেন পয়গম্বর, একজন বিজয়ী, যার হাতে ফেরাউন ধ্বংস হয়েছে, ওনার কথার একটা পাওয়ার ছিল। তো এই কারণ মুসা আলাইহিস সালামের বিরোধিতা এই জন্যই করতো, সে ভাইরাল হতে চাইতো সবার কাছে যে আমি মুসার বিরুদ্ধে কথা বলি, আমার এত সাহস। তো মুসা আলাইহিস সালাম কারুনের কাছে একদিন গেলেন, যা বললেন যে আল্লাহ তাআলা যাকাতের বিধান নাজিল করছে, সম্পদের 40 ভাগের এক ভাগ হতদরিদ্রদের জন্য দিতে হবে, আর তুমি তো আমার সাথে ওয়াদাই করছিলা যে তুমি সম্পদ পাইলে মানুষের সহযোগিতা করবে। তো নেতৃত্বস্থানীয় ক্ষমতাসীনদের কাছে যাবেন, ক্ষমতা আসার পরে তো সাধারণ একটা কাজ যেটা বিনা পয়সায় করা যায়, ওই টাকাটার জন্য তাকে 1 লক্ষ টাকা দিতে হবে, ঘুষ, হাদিয়া। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফিতনা ফাসাদকারীদেরকে পছন্দ করে না। কারণ কি বলে? কারণ বলে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার জ্ঞান, আমার বিদ্যা, আমার শক্তি সামর্থ্য দিয়ে আমি এই সম্পদ অর্জন করছি। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ কাদ, লম্বা ঘটনা। তো মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি সম্পদ দিতে হবে, আর না হয় আল্লাহ তাআলা সম্পদ যেভাবে দিবেন এভাবে তোমার কাছ থেকে সম্পদ ছিনিয়ে দিবে। আর মুসা আলাইহিস সালাম কারুনের বিপক্ষে সমস্ত হক কথাগুলা মানুষের সামনে প্রকাশ করা শুরু করলেন। তো কারুন ফোন দিয়ে একটু একটা মহিলাকে ভাড়া করলো, যে মহিলাকে ভাড়া করা হয়েছে মুসা আলাইহিস সালামের উপরে অপবাদ দিবে। তো একদিন ওই মহিলাকে নিয়ে মুসা আলাইহিস সালামের দরবারে গেল। মুসা আলাইহিস সালাম একটা বৈঠকে সালিশ করতেছিলেন, কারুন সেখানে উপস্থিত, ধনাঢ্য ব্যক্তি ছিল। সামনে যা বললো যে মুসা, কোন ব্যক্তি যদি কোনো মহিলার সাথে অন্যায় করে, কোনো মহিলার সাথে অনৈতিক কোনো কাজে জড়ায়, তার কি শাস্তি? তো মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে বললেন, যদি বিবাহিত হয় তাহলে এক শাস্তি, অবিবাহিত হইলে আরেক শাস্তি, অবিবাহিত হইলে দুজনকে 100 100 করে দুর্রা মারা হবে, আর যদি বিবাহিত হয় তাহলে এটা ক্যান্সার, তার বিয়ে করার পরেও আরেকটা মহিলার প্রতি তার লোভ গেল না, তার মানে এটা হচ্ছে ক্যান্সার, এটা সমাজ থেকে দূরীভূত করতে হবে, এজন্য তাকে মাটির নিচে অর্ধেক গাড়তে হবে, গাড়ার পরে তাকে পাথর দ্বারা রজম করে হত্যা করা হবে, পাথর মারতে মারতে তাকে হত্যা করা হবে, শেষ করা হবে।
তো কারুন বলল যে এটা কি সবার জন্য এই শাস্তি? তো বলে যে হ্যাঁ, সবার জন্য। তো কারুন বলল যে মুসা যদি আপনি করেন, মুসা আলাইহিস সালাম তো রাগী মেজাজে ছিলেন, আমি কেন এই কাজ করতে যাবো? তো পরে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি মুসাও যদি এই কাজ করি তো একই শাস্তি। তো কারুন তো সব সাজায় নিয়ে আসছে। কারুন ওই মহিলাকে বললো যে তুমি দাঁড়াও, তুমি কি অভিযোগ নিয়ে আমার কাছে গেছিলে, দাঁড়াও সবার সামনে বলো। মুসা আলাইহিস সালামের কাছ থেকে স্বীকৃতি নিয়ে এটাকে মজবুত করছে। মহিলা যখন দাঁড়াইছে, এই মহিলা শুধু সাক্ষী দিলেই পুরা জাতি বিশ্বাস করে নিত, কিন্তু আল্লাহ তাআলা একজন মুমিনের ইজ্জত কিভাবে হেফাজত করেন। ইউসুফ আলাইহিস সালাম এবং জুলাইখা আজিজি মিসরের সামনে পড়ে গেছে, বাচ্চার কোনো উপায় নেই। বাচ্চার বিবি পর্যন্ত বলছে ইউসুফ আমার উপর অপবাদ দিছে। ইউসুফ কি তখন চিন্তা করছিল যে ইউসুফ ওই জুলেখার পরিবার থেকে একটা ছোট্ট ছেলে মাসুম, এখনো কথা বলে নাই, এই ছেলে আমার পক্ষে সাক্ষী দিবে? আল্লাহ বলে যে তোমার কাজ হচ্ছে চেষ্টা করা, আর এটার পূর্ণতা দেওয়ার মালিক হচ্ছে আমি, তুমি দৌড় দাও। ইউসুফ জানতো 7টা গেট বন্ধ, তারপরে ইউসুফ দৌড় দিছে। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল দ্রুত যাও, ইউসুফ একমাত্র আমার উপরে বিশ্বাস করে দৌড় দিছে। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিছেন, 7টা ফটক একের পর এক খুলে গেছে। ওনার বিশ্বাস ছিল আল্লাহর উপরে। আল্লাহ বলেন ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহর উপরে ভরসা করিবে আল্লাহ তাআলা তাকে বের হওয়ার ব্যবস্থা করে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিক পাঠাবেন যেটা সে কখনো কল্পনাই করতে পারে না। তো মুসা আলাইহিস সালামের সামনে মহিলা দাঁড়াইলো, আর মুসা আলাইহিস সালাম রাগী মেজাজের ছিলেন। বুখারীর একটা হাদিস আসছে, যদিও অনেকে হাদিসের সনদের ব্যাপারে কথা বলছে, বলে যে একদিন মালাকুল মাউতকে একটা থাপ্পড় দিয়ে মালাকুল মাউতের চোখ খুলে ফেলাইছে মুসা আলাইহিস সালাম, সালাম দেওয়া ছাড়া গেছিলেন, এত রাগী ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন ওই মহিলার দিকে তাকাইলেন, আল্লাহ তাআলা ওই মহিলার মধ্যে একটা ভয় ঢুকাইয়া দিছেন। মহিলা দাঁড়াই কাঁপতে কাঁপতে বলল যে এই কারণ আমাকে সম্পদ দিছে আপনার চরিত্রের উপরে কালিমা লেপন করার জন্য, এত এত টাকা সম্পদ দিছে। আর তাফসীরের আরেক কিতাবের মধ্যে আসছে, ওই মহিলা বলল যে হ্যাঁ, আপনি আমার উপরে আমার সাথে খারাপ কাজ করছেন, জনসম্মুখে বলে ফেলাইল। বলার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ এখনই গজব নাযিল করেন। আল্লাহ তাআলা বললেন যে মুসা, জমিনকে তোমার অনুগত করে দেওয়া হলো, তুমি জমিনকে যে আদেশ দিবে জমিন সাথে সাথে সেই কাজ করতে বাধ্য। তো জমিন ওই মহিলাকে বলল যে এই জমিন তুমি তাকে ধরো, খুজহা, এই জমিন তুমি এই মহিলাকে ধরো। মহিলাকে যখন জমিন গিলা শুরু করছে তখন মহিলা চিৎকার করে বলল যে আসলে আপনি আমার সাথে কিছুই করেন নাই, আমাকে মূলত ওই কারণে এত এত সম্পদ দিয়ে আপনি ভাড়া করছে। তো মুসা আলাইহিস সালাম কারুনকে বললেন যে তুমি তওবা করো। তো বলে যে আমি কেন তওবা করবো? ধনী ছিল, সম্ভ্রান্ত ছিল, সবার কাছে একটা তার প্রোফাইল ছিল ভালো, সে নত হইতে রাজি নেই, এত মানুষকে হত্যা করছে। প্রধানমন্ত্রীকে বলা হয়েছে আপনি এটা স্বীকার করেন, বিবৃতি দেন, ভুল হয়েছে, যারা হত্যা করছে তাদের বিচার হবে। না, উনি উল্টা আরো রিয়েকশন কয় যে কোনো মানুষকে হত্যা করা হয়নি, হেলিকপ্টার থেকে নাকি পানি দেওয়া হয়েছে, কোনো মানুষকে হত্যা করেনি। আর যে পুলিশের গুলিতে আবু সাইদ মারা গেছে, ওইটা ধামাচাপা দেওয়ার জন্য বললো যে এই হচ্ছে শিবিরের লোক। তো শিবিরের লোক পুলিশে ঢুকলো কিভাবে?
তো কারুন বললো যে না, আমি নত স্বীকার করবো না। তো মুসা আলাইহিস সালাম বললেন যে তোমার সমস্ত ধন সম্পদ, এই জমিন, কারুনের যত ধন সম্পদ আছে সবগুলা গিলা শুরু করো। তা কারুন বসা, একজনের পর একজন পিএস আসতেছে, আইসা বলতেছে আমাদের অমুক গুদাম যেটা, এটা মাটির নিচে ডেবে গেছে। কারুন হাসতেছে, তো কি বলো? তো আরেকজন আসছে, আসি বলে যে আপনার অমুক গুদাম যেটা, ওটা মাটির নিচে ধসে গেছে। আল্লাহ নিজেই বলছেন ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, জমিনের মধ্যে তাকে, জমিন তাকে গিলা ফেলাইছে। এরপরে কারুন দাঁড়ায় গেল, দাঁড়ায় মুসা আলাইহিস সালামের সাথে যখন বেয়াদবি করার জন্য সামনে আগাইতেছে, মুসা আলাইহিস সালাম বললেন যে জমিন কারুনকে ধরো। এটা বলার সাথে সাথে কারুন জমিনের মধ্যে আটকে গেছে। কারুন তখনও চিৎকার চেঁচামেচি করতেছে মুসা আলাইহিস সালামের বিপক্ষে। মুসা আলাইহিস সালাম বললেন যে তার হাঁটু পর্যন্ত গেল, হাঁটু পর্যন্ত গিয়েছে। কারুনের আস্তে আস্তে আওয়াজ ঠান্ডা হইতেছে, বলছে কোমর পর্যন্ত গেল, কোমর পর্যন্ত গিয়েছে। এরপরে কারুন বলতেছে মুসা আমরা মাফ করে দাও। ফেরাউন মৌতের আগ মুহূর্তে ঈমান আনছে, ঘুরে ফিরে বলেন যে আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। সরাসরি বলতেছে না যে আল্লাহর উপর ঈমান আনছে, ঘুরে বলতেছে, ক্ষমতার দাপট, বলে যে মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। জিবরাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি আইসা ফেরাউনের মুখের মধ্যে মাটি ঢুকাই দিয়েছেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, জিবরাইল তুমি এই কাজটা কেন করলে? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, এই ফেরাউনের মতো এত বড় পাপ পৃথিবীতে কেউ করে নাই, কিয়ামত পর্যন্ত কেউ করবেও না। ইবলিসও এত বড় পাপ করে নাই। কি পাপ? ফেরাউন দাবি করছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। এই কারণে আমার ভয় হইতেছিল ফেরাউন যেভাবে কাকুতি মিনতি করতেছে, আপনি হয়তো তাকে মাফ করে দিতেই পারেন, কারণ বান্দার গুনাহ যত বেশি হোক আল্লাহ তাআলার রহমতের সাগরে এটা কিছুই না, একবার ক্ষমা চাইলেই আল্লাহ তাআলা এটা ক্ষমা করে দেয়। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমার ভয় হইতেছে আপনি হয়তো ফেরাউনের মতো পাপীকেও, পাপিষ্ঠকে আপনি ক্ষমা করে দিতে পারেন, এই জন্য আমি ফেরাউনের মুখের মধ্যে মাটি ঢুকাই দিছি। তো কারুন যখন কোমর পর্যন্ত ডেবে গেছে, তখন সে মুসা আলাইহিস সালামের সাথে কাকুতি মিনতি শুরু করছে। কিছু পাপ আছে যেটার কোনোদিন ক্ষমা করা উচিত না, এটা ক্ষমা করা যায়ই না, এটা চূড়ান্ত পর্যায়ে শাস্তি হইতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কোনো মুসলমানের উপরে কোনো কালিমা লেপন করা, চরিত্রের উপরে কোনো কথা বলা, দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষ হত্যা। এই দুইটা পাপ জঘন্য পাপ, এটা কোনো দিন কোনো অবস্থাতে ক্ষমা হতে পারে না। আল্লাহ বলেন যে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, একটা মানুষকে মারছে তো তুমিও তাকে হত্যা করো, এটার মধ্যেই জীবন। আমাদের কাছে মনে হইতে পারে একটা মানুষকে যে মারলো এটা একটা বিশৃঙ্খলা না, এখন যে মানুষটা মারছে তাকেও যদি আমি হত্যা করি তাহলে বিশৃঙ্খলা তো আরো বাড়লো। আল্লাহ বলেন যে না, এটাই মূলত সমাধান, এটার মধ্যেই জীবন। কারণ কি, যখন একটা হত্যার বিচার বাস্তবায়ন করা হবে পুরা দেশ থেকে হত্যার কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে, একটা বিধান বাস্তবায়ন করলে। এজন্য আল্লাহ বলছেন মূলত কেসাস, বিধান বাস্তবায়ন করো, এটার মধ্যেই মানুষের জীবন।
আল্লাহ। তো কারুনকে যখন ধরা শুরু করলো, মুসা আলাইহিস সালাম বললেন যে না, সব পাপের ক্ষমা আছে, কিছু কিছু পাপে ক্ষমা করতে নেই। এটা ক্ষমা করা মানে এই জালেমকে আমি আরো শক্তিশালী করলাম। জালেম আমার উপরে জুলুম করলো, আর আমি বললাম যে ক্ষমা, সব জালেম না, আমি বললাম যে ক্ষমা, তার মানে সে আরেকজনের উপরে জুলুম করবে। আমি যদি তাকে শক্ত শায়েস্তা করি, তাহলে সে আর সামনে কারোর উপরে জুলুম করতে তার চিন্তা ভাবনায়। তো কারুন এভাবে নিচে দেখতে থাকলো। মুসা আলাইহিস সালাম বললেন যে যেই সম্পদের অহংকার তোমার মধ্যে ছিল, ওই সম্পদের যেন তোমার মাথার উপরে চাপায় দেওয়া হয়। তার সমস্ত গুদাম তার উপরে চাপায় দেওয়া হলো, সে আস্তে আস্তে মাটির নিচে ডাকতেছে। বুখারীর হাদিস, রাসূল বলেন কিয়ামত পর্যন্ত এই কারুন মাটির নিচে ডাকতে থাকবে। প্রশ্ন হইল, কারুনকে তো আল্লাহ তাআলা একটা বিজলি দিয়া ধ্বংস করতে পারতেন, আগুন দিয়া ধ্বংস করতে পারতেন। মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড় দিলেও মরে যেত। কারুনকে মাটিতে কেন ডাবাইলেন? বলে যে কারুন আইসা মুসা আলাইহিস সালামের উপরে যে বিধান বাস্তবায়ন করতে চেয়েছিল সেটাও ছিল মাটিতে ডাবানো। মুসা আলাইহিস সালাম কি বলছে, বিবাহিতরা যদি জেনা করে তার কি শাস্তি? তো মুসা আলাইহিস সালাম বললেন যে তাকে মাটির নিচে অর্ধেক ঢুকানো হবে, আটকানো হবে, যেহেতু নড়াচড়া না করতে পারে, এরপরে তার উপরে পাথর মেরে তাকে হত্যা করা হবে। তো এই বিধান তো মুসা আলাইহিস সালামের উপরে বাস্তবায়ন হওয়ার কথা ছিল, মাটির নিচে ডাবা। তা আল্লাহ তাআলা ওই বিধান দিয়েই কারুন এবং কারুনের সমস্ত ধন সম্পদ তার নিচে ঢুকাই দিয়েছেন। বলা উদ্দেশ্য যেটা, যে যাকাত এমন কঠিন একটা জিনিস, সমাজ পরিবর্তনের জন্য দুইটা জিনিস লাগবেই, এক নাম্বার নামাজ, দুই নাম্বার যাকাত। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যাকে ক্ষমতা দেওয়া হবে সে যেন চারটা কাজ করে। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত দিবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ, চার নাম্বার অসৎ কাজের নিষেধ। এই চারটা কাজ করলে সমাজের সব পেরেশানি দূর হয়ে যাবে। সমাজে শুধু যদি ট্যাক্স না নিয়ে, আমাদের থেকে যে ট্যাক্স নেওয়া হয়, ট্যাক্সের মাধ্যমে বৈষম্য কিন্তু দূর হয়নি, অভাব দূর হয়নি। ট্যাক্স না নিয়ে যদি আমাদের কাছ থেকে যাকাত নেওয়া হইতো, আমাদের কাছ থেকে ধনীদের থেকে যাকাত নিয়ে যদি গরিবদেরকে দেওয়া হতো, বাংলাদেশকে সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড এগুলা বাংলাদেশকে ফলো করতে হইতো, এত উন্নত হয়ে যেত। কিন্তু আমাদের আল্লাহর বিধান যেটা যাকাত, সেটা না নিয়ে আমরা ট্যাক্স বাড়াইছি। তো ট্যাক্স বাড়াইতে বাড়াইতে বহু গুণ, 4 গুণ, 5 গুণ, 10 গুণ বৃদ্ধি করার পরেও দেশের উন্নতি আমরা দেখি না। আল্লাহ তাআলা যে বিধান দিচ্ছেন এটাই আমাদের জন্য চূড়ান্ত, এটাই আমাদের জন্য কল্যাণ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। রাসূল কসম খেয়ে বলছেন, যারা যাকাত দিবে জীবনে কোনোদিন ফকির হবে না। আমার ব্যক্তিগত জীবনে অল্প ছোট বয়সী আমি কাউকে দেখি নাই যে যাকাত দিছে পরবর্তী বছর আর যাকাত দিতে পারে নাই, এমন ঘটনা ঘটে নাই। যে যাকাত দিছে তার মালের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিছেন। আর যারা যাকাত দেয় তারা চাক্ষুষভাবে এটা প্রমাণিত। আর যারা যাকাত দেয় না, এই দেখা গেছে বছরে উনি চিকিৎসার জন্য যাইতে হইতেছে সুইজারল্যান্ড, চিকিৎসার জন্য যাইতে হইতেছে মাদ্রাজ, চিকিৎসার জন্য যাইতে হইতেছে আমেরিকা, বিভিন্ন ভাবে টাকাটা কিন্তু যাইতেছে গা, টাকা ধরে রাখার কোনো সিস্টেম নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন।